জনবহুল এলাকায় বা বাজারে সকলের সামনে গুটকা খাচ্ছেন বা ধূমপান করছেন এখনই সতর্ক হয়ে যান না হলে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে তামাক বিরোধী আইনের মাধ্যমে জনবহুল এলাকায় যে সমস্ত মানুষজন গুটকা খাচ্ছিল এবং যারা ধূমপান করছিল তাদেরকে পাকড়াও করে মোটা অঙ্কের জরিমানা করে ঝাড়গ্রাম জেলা তামাক নিয়ন্ত্রণ শাখা ঝাড়গ্রাম জেলা তামাক নিয়ন্ত্রণ শাখা প্রতিনিয়ত ঝাড়গ্রাম শহরের জনবহুল এলাকাগুলিতে গুটকা ও ধূমপানের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাচ্ছে যে সমস্ত দোকানগুলি খোলা অবস্থায় গুটকা বিক্রি করছে তাদেরকেও জরিমানা করছে ঝাড়গ্রাম জেলা তামাক নিয়ন্ত্রণ শাখা ঝাড়গ্রাম শহরের পাঁচমাথার মাথার মোড় সুভাষ পার্ক চত্বর রোড জুবলি মার্কেট ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন এলাকাসহ বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে অভিযানের দরুন যে সমস্ত মানুষজন সকলের সামনে গুটকা খাচ্ছিল তাদেরকে জরিমানা করা হয় জানা গিয়েছে পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত জরিমানা করা হয় বহু মানুষকে বেশ কয়েকটি দোকানদারকেও জরিমানা করা হয় কেবলমাত্র জরিমানা নয় সাধারণ মানুষকে ঝাড়গ্রাম জেলা তামাক নিয়ন্ত্রণ শাখার আধিকারিক সানি গাঙ্গুলি সচেতন করেন যে জনবহুল এলাকায় তামাক জাতীয় দ্রব্য সেবন করলে তার ক্ষতির পাশাপাশি তার পাশে থাকা সাধারণ মানুষেরও ক্ষতি হয় তাই কোনো জনবহুল এলাকায় তামাকজাত দ্রব্য সেবন করা যাবে না তা আইনত দণ্ডনীয় অপরাধ আজকে মূলত তামাক বিরোধী আইন যেটা আছে আমাদের কোটপা আইন সেই আইনের উপর বেস করে আমরা ঝাড়গ্রাম জুবলি মার্কেট ঝাড়গ্রাম কোর্ট রোড এবং এই বাস স্ট্যান্ড প্রেমিসেস যেটা আছে এখানে আমরা একটা এনফোর্সমেন্ট করছি উইথ দ্য হেল্প অফ পুলিশ ডিপার্টমেন্ট উদ্দেশ্য একটাই যে ওপেন পাবলিক প্লেসে যারা স্মোক করে বা গুটখা বা খৈনি ইত্যাদি যেগুলো খাচ্ছে এই ম্যাল প্র্যাকটিসটাকে আমরা বন্ধ করতে চাইছি এখান থেকে আমাদের মানে সরকার থেকে অনেক এরকম নির্দেশ দেওয়া হয়েছে যে ওপেন পাবলিক প্লেসে যেন স্মোকিংটা বন্ধ করা হয় বা চুইং টোবাকোটা বন্ধ করা হয় এবং যে দোকানগুলোতে এই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে তাদেরকে একটু অ্যাওয়ার করা তারা যেন এই প্রোডাক্টগুলো না বিক্রি করে উদ্দেশ্য একটাই যে যদি দোকানদার প্রোডাক্ট না বিক্রি করতে পারে তাহলে কাস্টমারও ওইগুলো কিনতে পারবে না ঠিক আছে এই জন্যই আজকে এনফোর্সমেন্ট ড্রাইভটা হচ্ছে স্যার এখনো পর্যন্ত কি কোনো দোকানে জরিমানা করা হয়েছে হ্যাঁ এখনো পর্যন্ত প্রায় 11 কি দোকানে জরিমানা করা হয়েছে এবং তারা আমাদের সাথে সহযোগিতা করেছে এবং তারা একই মত পোষণ করেছে যে হ্যাঁ এটা স্বাস্থ্যের পক্ষে খারাপ আমরা এবং তারা প্রতিজ্ঞা পদ্ধতি প্রত্যেককে তারা বিক্রি করবে এরপর মানে আর কোন কোন জায়গায় আপনাদের এই অভিযান এরপর আমাদের মেডিকেল কলেজ যে হসপিটাল আছে তার প্রমিসেস আউটসাইড প্রমিসেসে আমরা যাব ওখানেটাও একটা এনফোর্সমেন্ট করব ওখানে করার কারণ হচ্ছে যে আমরা দেখেছি আমাদের ওপিডি বলুন বা এমার্জেন্সি বলুন এখানে যে পেশেন্ট এবং তার যে পেশেন্ট পার্টির যারা মানে ঘরের লোকরা আছে তারা প্রত্যেকেরই হাতে প্রায় গুখা বা বিডি সিগারেট এগুলো নিয়ে আসছে এবং হসপিটালের মধ্যে জায়গাটা পরিবেশটা নষ্ট হচ্ছে তো আমরা চাইছি যে বাইরের দোকানগুলোকে আগে সেন্সিটাইজ করা যাতে ওরা যদি বিক্রি বন্ধ করে তাহলে পেশেন্ট পার্টিরাও ওই জিনিসগুলো কিনতে পারবে না এবং হসপিটালের পেতে ঢুকতে না ঝাড়গ্রাম জেলা তামাক নিয়ন্ত্রণ শাখার প্রতিনিয়ত ঝাড়গ্রামে তামাকজাত দ্রব্যের বিরুদ্ধে অভিযানের দরুণ জনবহুল এলাকায় ধীরে ধীরে পাচ্ছে গুটকা ও ধূমপানের সেবন ঝাড়গ্রাম থেকে বুদ্ধদেব বেরার রিপোর্ট টিন বাংলা